হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে হচ্ছে কারিজমার একদম লাক্সারিয়াস কালেকশন দেখাবো, কটন। চারটা কালার রয়েছে অ্যাভেলেবেল, খুবই সুন্দর। তো কথা বাড়াচ্ছি না, সরাসরি ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। চারটা কালারে কিন্তু একদম নিউ অ্যারাইভাল। আর এই কারিজমার ডিজাইনগুলো কিন্তু সবসময় এক্সপেন্সিভ হয়, আর প্রাইসও থাকবে একদম স্টুডেন্ট বাজেটের ভিতরে, একদম বাজেট ফ্রেন্ডলি। দেখেন কটনের ভিতরে, সুইস কটনের ভিতরে কিন্তু পাবেন এগুলো। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন এটা কিন্তু অল ওভার কিন্তু এমব্রয়ডারি করা রয়েছে, খুবই সুন্দর। এটা ফ্রন্ট সাইড চলে আসবে, ব্যাক সাইডটা আমি দেখাচ্ছি, এটা চলে আসবে ব্যাক সাইডটা, খুবই সুন্দর। হাতার কাপড় আলাদা, ফ্রি সাইজ রয়েছে, বডি হচ্ছে ফ্রি সাইজ, যে কোনো বডিতে যদি হয়ে যাবে। সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এটা চলে আসবে সালোয়ার, কথা কবার কম, কথা কমায় কবা। এটা চলে আসবে দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু মার্শাল্লাহ অনেক অনেক গর্জিয়াস, গর্জিয়াস। দেখেন কার্ড ওয়ার্কের একটা কাজ পেয়ে যাবেন, সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। তো সেম ডিজাইনের ভিতরে চারটা কালার রয়েছে। এটা চলে আসবে ব্লু কালার। দেখেন কালারটা জাস্ট ওয়াও। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন। সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, আর প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন একসাথে চার পিস, তাদের জন্য কিন্তু প্রাইসটা একটু কম হবে, যোগাযোগ করবেন। এটা চলে আসবে দোপাট্টা। তো এটা চলে আসবে ব্ল্যাক কালার। দেখেন জাস্ট ওয়াও, ব্ল্যাক কালার ড্রেসগুলো কিন্তু অলওয়েজ সুন্দর হয়। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা বাজেটে কিন্তু আপনি এই প্রিমিয়াম কোয়ালিটির কারিজমার এই ড্রেসগুলো নিতে পারেন, এমব্রয়ডারি করা। এটা চলে আসবে ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাতে কাজ করা রয়েছে। তো এটা চলে আসবে last one colour, purple colour. দেখেন কত সুন্দর একটা কালার, জাস্ট ওয়াও। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে ইমো হোয়াটসঅ্যাপ, সেখান থেকে কন্ট্যাক্ট করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেবেন সরাসরি কিন্তু ইনবক্স করে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দোপাট্টা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।